ভোগ দিয়ে দে, লাড্ডু দিয়ে দে একটা করে। নুন ফুলটা
ফুল টুলগুলো নিয়ে যাবে না, একবার পরে নিয়ে যাবে?
ওটা ওটা যখন
পরে নিয়ে যাব,
ঠিক আছে, তাহলে একজন গেলে এক এক দুজন গেলে
ঠাকুর বিসর্জন হবে তখন নিয়ে যাবো। হ্যাঁ, শাক বাজাবো একদিন।
এখন বাজালেও আসার সময় বাজানো চলবে না।
তুই শাকটা লেবে।
বিসর্জনের
Hello everyone, welcome to my new blog. তো দেখতে দেখতে সব পুজোও পেরিয়ে গেছে, কিন্তু আমার ভিডিও আর এডিট করাও হয়নি আর পোস্ট করাও হয়নি। তো আজকে একটু সময় বের করে এডিট করতে বসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরমশাইয়ের সাথে আমরাও বেরিয়ে পড়েছি ঘট বিসর্জন দেওয়ার জন্য। তো এই দিনটা খুব মানে খুব খারাপও লাগে আবার ভালোও লাগে, মানে সবাই মিলে আনন্দ করতে করতে ঠাকুরকে বিসর্জন দিতে যাই। আবার সেই একটা বছরের অপেক্ষায় রইলাম সবাই আর কি, সবাই মিলে এক কাছে হয়ে এই এই লক্ষ্মী পুজোর সময় যেহেতু বাড়িতে পুজো হয় তার জন্য তো তো এখানে আমরা চলে এসেছি। এখানে ঘরটা বিসর্জন দিয়ে আমরা চলে যাব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আমার হাতে দাও না, ওই জলটা দাও না একটু হাতে।
ও সোনু, তুমি চান করছো?
তো মাথায় তো জল দিয়েই দিয়েছে। না এটা না, হাতটা দিয়েছে এমনি করে। দাও না একটু, দাও এটাই।
কত দর্শক আছে চান করার দেখবার জন্য।
আমাদের গামলায় বসিয়ে দিয়ে
অনেকবার দেখবো।
মা লক্ষ্মীটা আমি অপরাধ ক্ষমা করে।
হয়ে গেছে।
শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি মা শান্তি শান্তি
চান করালাম, এক বুঝতে পারলাম যে ছেলে চান করালো,
না কেউ বুঝায়নি,
তাড়াতাড়ি করে চান করে দিলাম বলে কি।
ও সোনু, তুমি ঠাকুরের কাছে নন করছো?
মুখটা দিয়ে ঘুরে না।
ইজিটা ইজিটা ঠাকুর নন,
দাঁড়া ঘুরে দিচ্ছে ঠাকুর। ঢাকা ঢাকা
ঢাকা দে।
ঠাকুর দেখছে গো।
হ্যাঁ।
আমিও গালটায় সিঁদুর মাখাবো।